আপনি কি মায়াপুর ইসকন মন্দির থেকে দীক্ষা গ্রহণ করতে চাইছেন? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দির থেকে কেমনভাবে দীক্ষা গ্রহণ করবেন, আর অনেকেই তো তার ঊর্ধ্বে গিয়ে জানতে চেয়েছেন যে সারা জীবনের মতন কেমনভাবে আপনারা শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে জয়েন্ট করতে চান। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য। তো দেখতেই পাচ্ছেন কত ভক্ত এসে উপস্থিত হয়েছেন এই দীক্ষা অনুষ্ঠানে। আর এই দীক্ষা অনুষ্ঠানে কিন্তু এসে বসলেই কিন্তু আপনাকে দীক্ষা দেওয়া হয় না। তো এইখান থেকে দীক্ষা নিতে গেলে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে। আজ আমরা সেগুলো কি জানবো, ইসকন থেকে দীক্ষা নিতে গেলে কি কি রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করতে হয়। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো আজ আপনাদের কিন্তু দীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আর যারা ইসকনে জয়েন্ট করতে চান ভিডিওটি অবশ্যই সেভ করে রাখবেন আর আপনার প্রিয়জন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারা ইসকনের সঙ্গে যুক্ত হতে পারেন এবং হরিনাম আন্দোলনের সঙ্গে যুক্ত হতে পারেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন হাজার হাজার ভক্ত এসে উপস্থিত হয়েছে এইখানে। এখানে কিন্তু দীক্ষা অনুষ্ঠান হচ্ছে। আপনারা হয়তো অনেকেই ভাবেন যে অন্যান্য জায়গার মতন ইসকনের মধ্যে দীক্ষা অনুষ্ঠানে এসে উপস্থিত হলে গুরু মহারাজ আপনার কানে কানে একটা মন্ত্র দিয়ে দেবে আর আপনার হয়তো দীক্ষা হয়ে যাবে। না, এমনটা নয় প্রিয় বন্ধুরা। তো এখানে দীক্ষা নিতে গেলে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে। মায়াপুর তথা ভারতবর্ষের বুকে যত ইসকন মন্দির রয়েছে প্রত্যেকটা ইসকন মন্দিরে দীক্ষা অনুষ্ঠানে কিন্তু রুলস অ্যান্ড রেগুলেশন একই। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আজ যে দীক্ষা অনুষ্ঠানটি হবে, তো জয়পতাকা স্বামী গুরু মহারাজ সেই দীক্ষা অনুষ্ঠানে তিনি গুরু মহারাজ, তো তিনি অলরেডি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আর আপনারা জানেন যে গুরু মহারাজ শারীরিক অসুস্থ থাকার সত্ত্বেও তিনি কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে দর্শন দিয়ে চলেছেন এবং হরিনাম আন্দোলনে তিনি কিন্তু কঠোরভাবে তপস্যা কার্য চালিয়ে যাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আজ গুরু মহারাজ আমাদের অনুপ্রেরণা। গুরু মহারাজকে দেখে আমাদের এই অনুপ্রেরণায় অনুপ্রেরিত হওয়া উচিত। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আজকে এই দীক্ষা অনুষ্ঠানটি হচ্ছে, এখানে কিন্তু গুরু মহারাজ প্রত্যেককে হরিনাম দীক্ষা দেবেন এবং কাউকে তিনি চরণাশ্রয় দেবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গুরু মহারাজ কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। তো চলুন এখন আমরা জেনে নিই যে এখানে দীক্ষা নিতে গেলে আপনাদের কি কি রুলস অ্যান্ড রেগুলেশন পালন করতে হবে। প্রিয় বন্ধুরা, ইসকনের সঙ্গে যুক্ত থাকতে হবে আপনাকে মিনিমাম 3 বছর। আর আপনার যদি ডেভেলপমেন্ট তেমন হয়, ইসকন ম্যানেজমেন্ট আপনাকে বুঝেই আপনাকে কিন্তু দীক্ষা গ্রহণের জন্য আপনাকে বলবে। তো যাই হোক, প্রথম কার্য আপনার হবে আপনাকে ইসকন যে কোনো একটি ইসকন মন্দিরে গিয়ে আপনাকে সেখানে গিয়ে কথা বলতে হবে। তখন সেই ইসকন মন্দির থেকে আপনাকে একটি গ্রুপের সঙ্গে যুক্ত হতে হবে। কেমন গ্রুপের সঙ্গে যুক্ত হতে হবে? এই ধরুন আপনি আপনার বাড়িটা ধরুন কলকাতা, ব্যারাকপুর বা নৈহাটি বা এরকম ইত্যাদি ইত্যাদি জায়গায়, তখন আপনি কেমনভাবে ইসকনের সঙ্গে যুক্ত হবেন? আপনার বাড়ির কাছাকাছি ইসকনের যে কোনো ক্যাম্প বা যেখানে ইসকনের ভক্তরা রয়েছে তাদের সঙ্গে আপনাকে যুক্ত থাকতে হবে। বিভিন্ন সময়ে আপনাকে বলবে যে বিভিন্ন প্রোগ্রামে, যেমন ধরুন বিশেষ বিশেষ করে প্রোগ্রামগুলো সানডেতে রাখা হয়, কেননা অনেকেই চাকরিজীবী আছে ইসকনের সঙ্গে যুক্ত, অনেক ব্যবসায়িক রয়েছে, তো প্রত্যেকের সুযোগ সুবিধা বুঝেই কিন্তু এমন কার্য কিন্তু করা হয়।
তো প্রিয় বন্ধুরা, ইসকনের সঙ্গে আপনি যুক্ত থাকলেন, যুক্ত থাকতে থাকতে বিভিন্ন কোর্স রয়েছে, যেমন গীতা স্টাডি, মানে গীতা পড়ার উপর আপনাকে একটা ডিপ্লোমা করতে হবে, সেগুলো কার্যটা আপনি চালিয়ে যেতে পারেন। এবার আপনাকে যদি এই বিশাল আকৃতির একটি প্রসেস আপনাকে উপর চাপিয়ে দেওয়া হয়, প্রথমেই আপনার কিন্তু সেটা কিন্তু ভীষণ বিরক্তিকর লাগবে। কারণ আপনি ভাববেন যে দীক্ষা নেবো, এতে আবার এত কিছু মানার কি আছে, যাবো দীক্ষা নেবো হয়ে যাবে ব্যাস। না, এর পিছনে অনেক কারণ রয়েছে, যে কারণগুলো আমি ভিডিওর মধ্যে উল্লেখ করব। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গুরু মহারাজ কিন্তু প্রত্যেককে দীক্ষা দিচ্ছে, আর ঠিক এইভাবেই হরিনামের একটি মালা দিচ্ছেন, কারণ প্রত্যেকে কিন্তু হরিনাম করতে হবে এখন থেকে। তো এখন থেকে নয়, এরা কিন্তু দীর্ঘ 3 বছর ধরে কিন্তু ইসকনের সঙ্গে যুক্ত রয়েছে। আর ইসকনের সঙ্গে যুক্ত থাকার পর এদেরকে কি করতে হয়েছে জানেন? একটি কোর্স করতে হয়েছে, ডিসাইবেল কোর্স। কারণ ইসকনের মধ্যে বেশ কয়েকটি গুরু মহারাজ রয়েছে, কারণ ইসকন জিবিসি দ্বারা নিয়ন্ত্রিত, যেমন জয়পতাকা স্বামী মহারাজ, লোকনাথ স্বামী মহারাজ, তারপর রয়েছে আরো অনেকেই, গোপাল কৃষ্ণ স্বামী মহারাজ, এমন অনেক রয়েছে, সুভক স্বামী মহারাজ, নাম আমার নিজেরই হয়তো মনে নেই তেমনভাবে, রাধানাথ স্বামী মহারাজ, এমন অনেকেই রয়েছে। তো ডিসাইবেল কোর্সের মধ্যে এটাই উল্লেখ হয় যে আপনাকে কেউ কখনো ফোর্স করবেন না যে আপনি এই গুরু মহারাজের থেকেই দীক্ষা গ্রহণ করেন। তো প্রিয় বন্ধুরা, এখনো যারা ইসকনের সঙ্গে যুক্ত আছেন, যারা নিউ ডিভোটি, মানে যারা নতুন ডিভোটি ইসকনের সঙ্গে, আপনারা ইসকনকে আগে ভালো করে জানুন, প্রভুপাদকে শিক্ষায় শিক্ষিত হন, তারপর কিন্তু আপনি প্রচার কার্য চালিয়ে যাবেন। এবার আমি আমার কথা দিয়ে বলছি, আমরা সেই ছোট্টবেলা থেকে শ্রীধাম মায়াপুরের সঙ্গে যুক্ত এবং আমার মা বাবাও অনেক পুরোনো দিনের, তারা কিন্তু যুক্ত। প্রিয় বন্ধুরা, তার সত্ত্বেও আমি কিন্তু হুটহাট করে কাউকে জ্ঞান দিতে যাই না। কিন্তু আজকাল আমি দেখেছি যারা ইসকনের সঙ্গে যুক্ত হয়, মানে অতি নবীন ভক্ত, 1-2 বছর যুক্ত হয়েছে, তারা এমনভাবে মানুষের পাশে প্রচার কার্য চালিয়ে যায়, যে কারণে আমাদের যারা গুরু মহারাজ রয়েছে, যারা প্রিচিং ডিপার্টমেন্টের মধ্যে রয়েছে, অনেক হায়ার অথরিটি, তারা কিন্তু প্রবলেমে পড়ে। তো আপনাদের কাছে হাত জোড় করে ভাই আমার নিবেদন, বিশেষ করে যারা যুবক, মানে অল্প বয়সী যুবক এবং যুবতী, তাদের দ্বারাই কিন্তু এগুলো বেশি প্রবলেম হয়। তো আপনাদের কাছে বা ভাই বোনেদের কাছে আমার হাত জোড় করে বিনম্র অনুরোধ, ওই প্রচার কার্যের দায়িত্বটা আপনারা ইসকনের যারা হায়ার অথরিটি রয়েছে, যারা সিনিয়র ব্রহ্মচারী রয়েছে, তাদের উপর ছেড়ে দিন। আপনারা দয়া করে আপনার নিজের ভক্তিটা ঠিকঠাক করে করুন, আপনারা প্রচার করতে গিয়ে লোককে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। তো যাই হোক, আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল আমাদের এই দীক্ষা গ্রহণ। তাহলে বুঝতে পারলেন যে 3 বছর মতন, মানে মোটামুটিভাবে 2-3 বছর আপনাকে ইসকনের সঙ্গে যুক্ত থাকতে হবে। যুক্ত থাকতে থাকতে আপনাকে বিভিন্ন রকমের ডিপ্লোমা, নামহট্টের সঙ্গে, কেউ ভক্তি বিশ্বাসের সঙ্গে আপনার কিন্তু যুক্ত থাকতে হবে। হরিনাম গ্রন্থ এবং বিভিন্ন রকমের বুকস পড়তে হবে। আর বিশেষ করে আপনাকে কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে হবে। কোনো রকম মানে শুদ্ধ শাকাহারী খাবার, যেটি ইসকনের পারমিশন, শুধুমাত্র ইসকনের নয়, যেটি গৌড়ীয় বৈষ্ণব পরম্পরায় যেটিকে মানে গ্রহণ করার যোগ্য, যেটি ভগবানকে ভোগ নিবেদন করা যায়, সেটি কিন্তু আপনি গ্রহণ করতে পারবেন। এছাড়া কিন্তু আপনি গ্রহণ করতে পারবেন না, কোনো রকম কোনো নেশা আদি আপনি গ্রহণ করতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারলেন। আর তারপর আপনাকে ডিসাইবেল কোর্স করতে হবে। আর এর মধ্যে আপনাকে কিন্তু একটা সময় চরণাশ্রয় করিয়ে নেওয়া হবে। ধরুন আপনি জয়পতাকা স্বামী গুরু মহারাজের থেকে দীক্ষা নিতে চান, বা ভক্তিচারু স্বামী মহারাজ আমাদের মধ্যে নেই, যাই হোক নামটা আজ অনেকদিন পর আমার গুরু মহারাজ নামটা মুখে চলে আসলো, মানে কি বলবো ভীষণ কষ্ট লাগে। আজ তিনি আমাদের প্রত্যেকের হৃদয়ে রয়েছেন। তো যাই হোক, আপনি যে গুরু মহারাজের থেকে দীক্ষা নিতে চান সেই গুরু মহারাজের চরণে আশ্রয় নিলেন। আশ্রয় নেবার পর তারপর একটি ডেট দেখে আপনাকে কিন্তু দীক্ষা দেবে। আর দীক্ষা কিন্তু একবার দুজনাকে হয় না, এরকম বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এখানে আসে। প্রত্যেকে তাদের যে গ্রুপের লিডার থাকে তিনি কিন্তু এই নামগুলো প্রত্যেকের ফর্ম ফিল আপ করতে হয়, ফর্ম ফিল আপ করে অফিসে পাঠানো হয়। পাঠানোর পর তারা আপনাকে এক্সাম নেবে। ধরুন কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস, যেমন যে গুরু মহারাজের কাছ থেকে দীক্ষা নিতে চান সেই গুরু মহারাজের প্রণাম মন্ত্র, তাছাড়া আরও কিছু কিছু মানে মঙ্গল আরতি, ভগবানকে ভোগ নিবেদনের জন্য যে যে মন্ত্র ইয়ে করা হয় সেগুলো। এবার আপনি ভাবতেই পারেন তাহলে অশিক্ষিত বা যারা পড়াশোনা জানে না তারা কেমনভাবে করবেন। এরকম অনেকেই আছে যারা পড়াশোনা জানেন না, তো তারা কেমনভাবে দীক্ষা গ্রহণ করবে? প্রিয় বন্ধুরা, তাদের জন্য কিন্তু এই রুলসটা লাগু নয়, তাদের জন্য কিন্তু অতি সহজ। তারা বাড়িতে যে কোনো মানে মোবাইল ফোন এখন প্রত্যেকের কাছে আছে প্রায়, তো তাছাড়া এত কিছুরও প্রয়োজন নেই। তারা যদি পড়াশোনা ঠিক মতো নাও জানে, বিভিন্ন গুরু মহারাজ বা বিভিন্ন রকম হায়ার অথরিটি রয়েছে, তাদের মুখ থেকে শুনে শুনেই তারা কিন্তু মনে রাখতে পারবেন। প্রিয় বন্ধুরা, বুঝতেই পারলেন তাহলে কেমনভাবে আপনারা দীক্ষা গ্রহণ করবে। আর এরপর আপনাকে একটি দিন ডেকে শ্রীধাম মায়াপুর ইসকন হোক বা আপনার নিকটবর্তী কোনো ইসকন মন্দিরে হোক, তখন কিন্তু আপনাদেরকে এই দীক্ষা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হবে। আর পুরো ভিডিওটার মধ্যে তো আপনারা দেখতেই পেলেন যে কেমনভাবে দীক্ষা অনুষ্ঠানের প্রসেসগুলো করছে। আর অলরেডি কিন্তু দীক্ষা অনুষ্ঠানের শেষের দিকে। আর এখন যে যজ্ঞটা হয়, যেখানে আহুতি, মানে আপনি এতদিন যা করছেন এখানে গুরু মহারাজ আপনাকে দীক্ষা দিল, মানে আপনাকে নতুন জীবন দিল। যেমন ধরুন আমাদের প্রত্যেকের দুটো করে মা বাবা আছে, কেমন ধরুন বলুন তো, আমাদের যিনি জন্ম দিয়েছেন তারা হচ্ছে জন্মদাতা মা বাবা, আর যিনি আমাদের এই স্পিরিচুয়াল মানে আমাদের এই আধ্যাত্মিক পিতা, যিনি আমাদের ভগবানের সঙ্গে একটি কানেক্টিভিটি গড়ে তোলেন, তিনি আমাদের কিন্তু গুরুদেব, আমাদের গুরু মহারাজ। এবার আপনারা নিজেরাই ভেবে নিন যে আপনারা কি করবেন আর কি করবেন না। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে ফোর্স করছি না, আমরা ইসকনের মধ্যে আসুন, ইসকনের সঙ্গে যুক্ত হন, ইসকনের থেকেই দীক্ষা গ্রহণ করুন, এমনটা কিন্তু নয়। গৌড়ীয় বৈষ্ণব পরম্পরার মধ্যে বা বিভিন্ন যে পরম্পরাগুলো রয়েছে, বিভিন্ন বৃন্দাবন, বাবাজি সম্প্রদায়, বহুত সম্প্রদায় রয়েছে, যেখান থেকে দীক্ষা নেবার আগে অবশ্যই আপনি জেনে নেবেন তাদের গুরু পরম্পরাটা ঠিক আছে কিনা। তো যদি সেটা ঠিক থাকে আপনি সেখান থেকে নিতেই পারেন। অনেকেই আছে যে ইসকনের ভক্ত গৌড়ীয় বৈষ্ণবদের অপমান করছেন, বাবাজি সম্প্রদায়দের অপমান করছেন। অনেক গৌড়ীয় বৈষ্ণব আছে, অনেক বাবাজি সম্প্রদায়, তারা ইসকনকে বিভিন্ন রকমভাবে অসম্মান করছেন। তো দয়া করে এগুলো করবেন না। এগুলো সাধারণত বড় লেভেলের যারা রয়েছে, যারা ভক্তি সম্পর্কে জানে তারা সাধারণত করে না। আমি বললামই যারা নবীন ভক্ত তারাই সাধারণত এগুলো করে থাকেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সুন্দর সুন্দর আপডেট কিন্তু এইভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীরাম, মায়াপুর কি জয়, হরে কৃষ্ণ।